Feed of the machine দিয়ে শেখানো হচ্ছে ব্যাক ইউক ব্যাক ব্রাইস। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্যার কাজ দেখিয়ে দিচ্ছেন। কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টারে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্যার কাজ দেখিয়ে দিচ্ছেন back yoke folder feed of the machine দিয়ে।
Back yoke back rise,
Back yoke back rise folder
কাজ শেখানো হচ্ছে ফোল্ডার দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন আশা করি। যারা গার্মেন্টসের কাজ শিখতে চান, কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টারের মতো সঠিকভাবে কাজ শেখানো যদি শিখতে চান তাহলে কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টারে আসতে পারবেন আপনারা। আমরা গার্মেন্টসের মতো রিয়েলভাবে কাজ শেখানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাক ইউক ব্যাক রাইস কীভাবে করে। গার্মেন্টসে যারা চাকরি করে অবশ্যই তারা বুঝবে যে এটা কীভাবে ব্যাক ইউক ব্যাক রাইস ফোল্ডারে কাজ শেখায়। আমার পাশে এক ছাত্র দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন, সেই ছাত্র ব্যাক রাইস ব্যাক ইউক শিখবে। তো তাকে আমি ব্যাক ইউক ব্যাক রাইস দেখিয়ে দিচ্ছি। তুমি দেখতে পাচ্ছ? এই যে এভাবে ফোল্ডারে ঢুকাচ্ছ, ঢুকানোর পরে এই ইউক নিলাম, ইউক নেওয়ার পরে ইউক এভাবে ঢুকিয়ে দিলাম। দেখো, ঢুকাই দেওয়ার পরেই আর দেরি করার দরকার নেই, টান মারো। হ্যাঁ, ঠিক আছে, পারবা? আবার দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন, থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে, ছেলে ও মেয়ে। আপনারা যদি বেকার থাকেন, বেকার ভাই বোনদের জন্য এটি একটি সুখবর। দ্রুত গতিতে আমাদের কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টারে আসতে পারবেন এবং শিকার পরে চাকরিও করার সুযোগ সুবিধা আছে। আমাদের এখান থেকে চাকরি দেওয়ার সিস্টেম আছে, আপনাদের এখানে চাকরি দিয়ে দেওয়া হবে। সবাই ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টারের জন্য যেন ভালোভাবে করা যায়। 10 বছর কামরুল ট্রেনিং সেন্টারের বয়স চলা, রানিং চলছে 10 বছর। কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টারে 10 বছর ওভার, 11 বছর রানিং। তো আপনারা যে যেখান থেকে আসতেছেন আমাদের এই ভিডিও দেখে কমেন্ট করবেন আর আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সবাই লাইক দিবেন, শেয়ার করবেন। ভালো একটি কাজ, আর ভালো কাজের অবশ্যই ভালো সম্মান আছে। আপনারা অবশ্যই জানেন যে বেকারত্ব দূর করা বাংলাদেশের একটি অবশ্যই একটি ভালো কাজ এবং সম্মানী কাজ। আপনারা অনেকে বেকার তো পড়ালেখা করে বেকার ঘোরাফেরা করছেন, তো আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে কিন্তু চাকরি নেওয়া সম্ভব। এখন আমরা ব্যাক রাইজ মারছি, তো আপনারা যারা যারা ব্যাক রাইজ দেখতে চান, শিখতে চান, অবশ্যই দেখতে পারবেন। তো আপনারা দেখেন কিভাবে ব্যাক রাইজ ধরা হয়, মারা হয়, এটা দেখতে পারবেন। এখানে পয়েন্টের জায়গায় এসে আপনারা থামবেন, থেমে দেখবেন যে এটা পয়েন্টটা মিলছে কিনা। সবাই এটা একটু খেয়াল রাখতে হবে। তারপরে এখানে ছেড়ে দিবেন যে পয়েন্টটা মিলছে কিনা। পয়েন্টটা একটু হালকা হয়তো আপ ডাউন হয়েছে, আবার আপনাদের দেখাচ্ছি। কোনো ইউপ করার সময় যদি কোনো বডি দেখেন যে অ্যালাউন্স কম বেশি গেছে, তাহলে আপনাদের পয়েন্ট আপ ডাউন হবে। তো ভাইয়েরা আপনারা দেখতে পাচ্ছেন, এভাবে মেপে নেবেন যে ইউপ আপ ডাউন যেন না হয়। আবার দেখেন ব্যাক রাইজ কীভাবে মারে, আপনারা অনেকে বুঝেন না, কারণে ব্যাক রাইজ ব্যাক ইউপ ভালো করে শিখানো হয়। আমি তো দেখানোর দরকার আপনাদের মধ্যে অন্য অন্য ভিডিও অনেকে ছাড়া হয়, কিন্তু ব্যাক রাইজ ব্যাক ইউপের ভিডিও খুবই কম ছাড়ছি, এই জন্য আপনাদের দেখাচ্ছি। কাজ তো আমাদের এখানে শিখতেছে অনেকে, ব্যাক রাইজ শিখতেছে, ব্যাক ইউপ শিখতেছে। এখন কাজ মেশিনটা ইউটিউবে ছাড়া হয় না, দেখেন হয়তো দেখতে পাচ্ছেন অনেকেই ব্যাক রাইজ ব্যাক ইউপ মারা হচ্ছে। খুবই সহজ একটি কাজ, আপনি যদি বুঝেন খুবই সহজ, আর যদি না বুঝেন খুবই কঠিন। এটা আপনাদের বুঝতে হবে। যখন আপনার আমরা শিখিয়ে দিব তখন আপনাদের কাছে খুবই সহজ একটি কাজ মনে হবে, বুঝতে পারছেন ভাইয়েরা? দূর থেকে অনেকের কঠিন মনে হয় যে কাজটা মনে হয় অনেক কঠিন, আমাদের কাছে খুবই সহজ, কারণ আমরা পারি, বুঝতে পারছেন? তো আপনারা যারা বাংলাদেশের বাইরে যেতেছেন, বিদেশ যেতেছেন কাজ শিখে, আমাদের এখানে বিদেশের কাজও শেখানো হয়, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসতে পারবে। আপনারা হয়তো অনেকেই মনে মনে ভাবছেন যে নিরাপত্তার বিষয়, আমাদের এখানে নিরাপত্তাও পাবেন। যারা এখানে আসে তাদের জন্য সেফটি আছে, থাকা খাওয়া, ছেলে মেয়ে মেয়েদের সকলের আপনারা সকলের থাকা খাওয়ার ব্যবস্থা আছে। তো আমি এখানে ব্যাক রাইজ ব্যাক ইউজ করলাম, বডি আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে ধরছি, এক টানে শেষ করতে পারবেন।
দেখান, দেখান, দেখেন, ব্যাক একটু দেখান, ইনসাইড এটা দূর থেকে দেখান, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। ব্যাগ ব্যাক রাইজ আমরা করছি ভাইরা। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।